Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
আরে তুমি আবার এর জন্য আয়নার সামনে প্র্যাকটিস করছো? কি একেবারে! তুমি দেখো, এত টেনশন করবে না, তুমি যত টেনশন করবে তত নার্ভাস হয়ে যাবে।
তাহলে তাহলে এবার আমি সত্যিটা বলে দিচ্ছি। আসলে আমি ওই অফিসে চাকরি পেয়েছি, আর আমি সেটা করতে চাই।
তুই অফিসের বস, তাহলে তুইও আমাকে ঠকালি। শর্তটা এই যে তোমরা এই বাড়িতে থাকতে পারবে না, নিজেরা রোজগার করছো, নিজেরা বাড়ি খুঁজে সেখানে গিয়ে থাকো।
এবার কি হবে আশুতোষ?
আমি ভাবতে পারিনি মা এরকম একটা শর্ত দেবে। এবার আমরা কি করব সেটা সত্যি সত্যি খুব চিন্তার বিষয়।
এরা করতে কি চাইছে, আমার মাথাটা খারাপ করে দিলে। এই কথাটা বলে ভুল করলাম? ওরা কি সত্যি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাবে? ওরা আমার কথা অমান্য করছে, আমি ছেড়ে কথা বলবো না। নিজেরা বাড়ি খুঁজে সেখানে গিয়ে থাকো, চলবে না।
কিন্তু মাকে রাজিটা কিভাবে করাবো? এখন তো এটাই সমস্যা। কিন্তু আমি মায়ের মন জিতবই, মা ঠিক রাজি হবে। যাক, আমার স্বপ্ন তো পূরণ হলো। আজকে আমার এতদিনের স্বপ্ন পূরণ হয়েছে।
কাছে এসে ভালোবেসে মুখ তোলো আজ, আমার স্বপ্ন যে সত্যি।
ইস, সময়টা আগে কত ভালো ছিল, এখন সব কেমন বদলে গেছে। বিয়ের আগে সবাই অন্যরকম ছিল, কিন্তু এখন খুব মনে পড়ে সেসব দিনের কথা। কালকেই তো আমার পরীক্ষা, আর আজকে এরকম মাঝ রাস্তায় তো বৃষ্টি নামলো, তাহলে তো আমার ঠান্ডা লেগে যাবে।
ভাগ্যিস এই ছাতাটা আজকে এনেছিলাম, নয়তো পুরো ভিজেই যেতাম। আরে ওই মেয়েটা ওখানে কে একা একা দাঁড়িয়ে আছে ভিজছে? আমি কি ওকে কি সাহায্য করব? না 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 না, থাক, আবার কখন থাপ্পড় থাপ্পড় মেরে দেবে, থাক, দরকার নেই, আমার অত সাহায্য করার দরকার নেই।
কিন্তু না, মেয়েটাকে দেখে খুব খারাপ লাগছে। একবার যাব, গিয়ে দেখেই আসি। এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনাকে দেখলাম আপনি ভিজে যাচ্ছেন। আপনি যদি চান আপনি এই ছাতার তলায় আসতে পারেন, অথবা আপনি নিয়ে নিন না ছাতাটা, আমি একা চলে যেতে পারবো।
Thanks, এটা আমার এখন খুব দরকার ছিল। বাহ কৃষ্ণ, তুমি ঠিক সময় এমন একজন মানুষকে পাঠিয়েছো যে আমাকে এত হেল্প করলো। হে ভগবান, তুমি দেখো এনার যাতে অনেক ভালো হয়। দাঁড়ান, আমি যদি ছাতা নিয়ে যাই তাহলে কি আপনি একা ভিজে ভিজে যাবেন?
না না, আমি ঠিক আছি, আপনি ঠিকঠাক গেলেই হলো। বাই the way, আপনার নামটা কি?
স্নিগ্ধা, আপনার নাম কি?
আমার নাম আশুতোষ।
আরে না দাঁড়ান, কোনো প্রবলেম নেই, আপনি চলুন। এই তো বৃষ্টিটা কমে গেছে।
হুম হুম, অনেকটা বৃষ্টি কমে গেছে, কিন্তু আবহাওয়ার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, আবার কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে। তুমি বরং এই ছাতাটা নিয়ে যাও, আর আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি তোমাকে, তুমি আমাকে ঠিক সময় ফিরিয়ে দিও।
বাহ, এটা তো বেশ ভালোই। এইভাবে বেশ ভালো চলছিল কয়েকদিন। আশুতোষ, তাহলে তুমি আমাকে তোমার বাড়ি কবে নিয়ে যাবে?
আজকেই চলো।
তোমার বাড়ির সবাই ভালো তো?
আরে বাড়ির কাউকে নিয়ে তুমি টেনশন করো না, ওরা জানে যে তোমার কত স্বপ্ন আছে, তুমি একটা চাকরি করতে চাও, তুমি বিয়ের পর সব ঠিকঠাক হয়ে যাবে, তুমি একদম চিন্তা করবে না। ওরা তোমাকে চাকরি করতে দেবে, তুমি যা চাও তুমি তাই করতে পারবে।
এরপর হঠাৎ একদিন আমি আমার শ্বশুর বাড়িতে পা রাখলাম। নমস্কার কাকিমা, আমি স্নিগ্ধা।
আরে স্নিগ্ধা, আমি তোমার তো কথা অনেক শুনেছি।
আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
বিয়ের পরে তুমি যা খুশি করতে পারো, তুমি চাকরিও করতে পারো।
হ্যাঁ, এটাই তো আমার স্বপ্ন। কিন্তু বিয়ের পরে আমার এই ধারণাটা পুরোই পাল্টে গেল। আমাকে পুরোপুরি ঠকানো হলো। ভেবেছিলাম সবকিছুই সহজ হবে, কিন্তু সবকিছু আমার জন্য খুবই কঠিন হয়ে গেল।
এই যে তোমরা এই বাড়িতে থাকতে পারবে না, নিজেরা রোজগার করছো, নিজেরা বাড়ি খুঁজে সেখানে গিয়ে থাকো।